আট দিনের কর্মশালার যে কঠোর পরিশ্রম, তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা বিষয়ে দু চার কথা শিক্ষার্থীরাই বলবে। উদয় শঙ্কর সেনগুপ্ত।
নমস্কার, আমি উদয় শঙ্কর সেনগুপ্ত, আমি বর্ধমান থেকে এসেছি কর্মশালায় যোগদান করতে। এবং প্রথমেই যেটা আমাকে আমার ভালো লেগেছে সেটা হচ্ছে, আমার বহুদিন ধরেই বিশ্বভারতীতে পড়ার শখ ছিল, কিন্তু আমি পড়েছি রবীন্দ্রভারতীতে, কারণ আমি ভরতনাট্যম নিয়ে পড়াশোনা শুরু করেছিলাম। এখানে মণিপুরী, কথাকলি, রবীন্দ্র নৃত্য রয়েছে, কিন্তু ভরতনাট্যম ছিল না বলে আমার ওইখানে পড়াটা হয়নি। তো বসন্ত স্যারের সাথে আগের বছরই আমার পরিচয় হয়েছিল, আমাদের বর্ধমানে আমরা একটা কর্মশালা করেছিলাম, কিন্তু সেখানকার কর্মশালার সাথে এখানকার কর্মশালার বিস্তর ফারাক। সেখানে আমি যেহেতু নিজে আয়োজক ছিলাম, আয়োজন করতে করতে কর্মশালায় আমি ঠিকভাবে করতেই পারিনি, আমার উপর যেহেতু দায়িত্ব ছিল। আর এখানে যেহেতু আয়োজনটা স্যার নিজে করেছেন, আমাদের সমস্ত ধরনের সব রকমের খেয়াল স্যার রেখেছিলেন এবং সেই কারণে আমরা ভালোভাবে, মানে ভালোভাবে মানে মন দিয়ে যতটা পারা যায় আমরা এই ওয়ার্কশপটাকে অনুভব করেছি, এর আনন্দ উপভোগ করেছি। এবং প্রচণ্ড গরম ছিল, আজকেও প্রচণ্ড গরম রয়েছে। অনেকেই আমাকে বলছে যে এই গরমে ওয়ার্কশপ, মানে গরমে কেন, মানে শীতকাল, শীতকালে করতে পারতিস, ঠান্ডার মধ্যে ভালো করে হতো, বা অন্য সময় বর্ষাকালে। বললাম না, যদি যার শেখার ইচ্ছা থাকবে সে শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় করুক না কেন সে এসে ঠিক শিখবে। তার প্রমাণ হচ্ছে এই ওয়ার্কশপে পঞ্চাশ জন শিক্ষার্থী যোগদান করেছেন এবং তারা প্রত্যেকে প্রত্যেকে আমরা গরমে যত না কষ্ট পেয়েছি, আমাদের থেকে স্যার আরো বেশি কষ্ট পেয়েছেন, কিন্তু একবারের জন্য মুখ ফুটে কষ্ট তো দূরে থাক, উনি বারবার এসছেন, বারবার এই স্টেজে উঠে উঠে আমাদের সমস্ত কিছু করিয়েছেন, দেখিয়েছেন। মানুষটার পাঞ্জাবি ঘামে ভিজে গেছে, আজকেও ভিজে গেছে, কিন্তু তাতেও একবারের জন্য কেউ একটু বারে যদি বলেছে স্যার এটা পারছি না একটু দেখিয়ে দিন, বারবার বারবার এসে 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 দেখিয়েছেন। তার সাথে আমরা ঠিক মতন খেলাম কিনা, আমাদের কোনো অসুবিধা হচ্ছে কি হচ্ছে না, এবং তার সাথে স্যারের যারা সিনিয়র স্টুডেন্ট যারা রয়েছেন তারা প্রত্যেকে প্রত্যেকে যত্ন সহকারে সবাইকে খেয়াল রাখা এবং এই ওয়ার্কশপের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। ভাবতে ভালো লাগছে যে আট দিন আগে এসেছিলাম, আজকে অষ্টম দিন এবং আজকের শেষ দিন আমাদের অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানটা সমাপ্তি ঘটবে।
এবং এটা একটা পরিপূর্ণ অনুষ্ঠান, পরিপূর্ণ ওয়ার্কশপ ছিল। আমি অনেক কিছু শিখে গেছি। এবং শুধু তাই না, সন্ধ্যেবেলা যখন হতো আমরা ক্লান্ত শরীরে যখন একটু শান্তিনিকেতনের আশেপাশে ঘুরতে বেরোতাম, এখানকার যে জলবায়ু, হাওয়া এবং মানুষের যে ভালোবাসা, সেই সমস্ত কিছু আমরা পেয়েছি। আজকে যখন বাড়ি ফিরছি, শুধুমাত্র রবীন্দ্র নৃত্য নিয়ে ফিরছি না, আমরা অনেকগুলো ভালোবাসা, অনেকগুলো সম্পর্ক নিয়ে আমরা বাড়ি ফিরছি। এটা আমাদের কাছে আজ জীবন স্মরণীয় হয়ে থাকবে। অসংখ্য ধন্যবাদ স্যারকে এবং আমাদের যে এই সুরুল আনন্দময়ী সমিতি রয়েছেন, তারা এই জায়গাটা আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে ব্যবহার করার জন্য দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাদের পাশে থাকবেন, স্যারের পাশে থাকবেন। আমরা ভবিষ্যতে আরো ভালো ভালো কাজ করব, তবেই না এইভাবে আমরা ভারতবর্ষের শিক্ষা, শিল্প, সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ।
সব থেকে কঠিনতম এই কয়েকদিন যে গরম, সেই গরমের মধ্যে ছাত্রছাত্রীরা যেভাবে নাচের অংশগ্রহণ করেছে, আমি বাড়ি থেকে প্রত্যেকদিন দেখতাম এবং বসন্ত মুখার্জিকে দেখতাম, বলতাম যে বাহাদুর বটে বাবু, লোক বেরোতে পারছে না, এই গরমের মধ্যে অক্লান্ত পরিশ্রম করে যে ছেলে মেয়েদের নৃত্য শিক্ষা দিয়েছে, তাদেরকে সকলকেই আমি আমার সমিতির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার।
উদয়শঙ্কর সেনগুপ্ত, জ্যোতি লামা, সন্তু মণ্ডল, সুকান্ত বাগদি, অর্ণবী মান্ডি।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার।
কৃষ্ণনগর, নদিয়া থেকে। আমি যে জেলা থেকে এসেছি, সাহিত্য সংস্কৃতির দিক থেকে সেই জেলা ভীষণ এনরিচড একটা জেলা, একটা সমৃদ্ধ জেলা। একই রকমভাবে বীরভূমের মাটির এক আলাদাই গন্ধ আছে। আমার ওখানকার সংস্কৃতি একরকম, শান্তিনিকেতনের সংস্কৃতি আরেক রকম। এখানে এই ওয়ার্কশপে যারা এসেছিলেন তাদের বেশিরভাগই কোনো না কোনো নৃত্য শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, তাদের নিজেদের নাচের স্কুল আছে, কেউ বা এখন নাচ শিখছেন, নাচ নিয়ে পড়াশুনো করছেন। আমি কিন্তু একটা সম্পূর্ণ অন্য ফিল্ডের মানুষ। আমি একটি সরকারি স্কুলে পড়াই। নাচ আমার পেশা নয়, নাচ আমার নেশা। এবং আমি আসলে একজন কত্থক নৃত্যশিল্পী। আমি বিগত প্রায় আঠাশ তিরিশ বছর ধরে কত্থক নৃত্যেরই চর্চা করছি। তো এই যে কর্মশালাটি আয়োজন করা হয়েছিল সেটির আমি প্রথম খোঁজ পাই সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে। যেহেতু এখন আমার স্কুল খুলে গেছে দীর্ঘ গরমের ছুটির পরে, সদ্য স্কুল খুলেছে, দশ তারিখ থেকে বাচ্চারা আসা শুরু করেছে এবং এগারো তারিখ থেকে এখানে এই কর্মশালাটি ছিল। ফলে এই দীর্ঘ গরমের ছুটির পরে আবার আট দিন ছুটি আমি কিভাবে পাবো সেটা নিয়ে আমি খুব চিন্তায় ছিলাম যে এখন নতুন করে আমি আর ছুটির কি করে অ্যাপ্লিকেশন করব। চার তারিখ রেজিস্ট্রেশনের শেষ দিন ছিল, রাত এগারোটা আটান্নতে আমি সিদ্ধান্ত নিই যে ছুটি পাই বা না পাই আমি যাব। সেই মতো শেষ মুহূর্তে রেজিস্ট্রেশনে আমি এখানে আসি এবং প্রথম দিনের কর্মশালায় আমি এগারোটায় পৌঁছই। সেই দিনের কর্মশালা শেষ করে আমি সন্ধ্যাবেলা বাড়ি ফিরে আমার হাজব্যান্ডকে যেটা প্রথম কথা বলি যে না আসলে মিস করতাম।
কর্মশালা প্রচুর করি, অন্তত এই বছরে আমি তিন থেকে চারটি ওয়ার্কশপ করে ফেলেছি, সেগুলো সবই কত্থকের ওপরে। কিন্তু এরকম ইন্টেন্স কর্মশালা, একটা ওয়ার্কশপ যে এতটা ইন্টেন্স হতে পারে, একটা ওয়ার্কশপে যতজন এসেছেন তারা বিভিন্ন ফর্ম অফ ডান্স থেকে এসেছেন, কেউ কত্থক শিখেছেন, কেউ ভরতনাট্যম শিখেছেন, সেখান থেকে এই যে রবীন্দ্র নৃত্য এবং তার যে বেসিক্স আমরা এখানে এই আট দিনে শিখলাম, সম্পূর্ণ একটা অন্য ফর্ম, যে ফর্মটা রেওয়াজ করতে, প্র্যাকটিস করতে, শরীরে বসাতে একটা দীর্ঘ সময়ের প্রয়োজন, কিন্তু এই আট দিনে যে জিনিস আমরা মনে প্রাণে অন্তরে নিয়ে যাচ্ছি তা অতুলনীয়। এই কর্মশালা যারা করেছেন তারা এটা প্রত্যেকে মানবেন যে স্যারের অক্লান্ত পরিশ্রম ছিল। আমরা যারা বাইরে থেকে এসেছি, জলপাইগুড়ি থেকে, বালুরঘাট থেকে, কৃষ্ণনগর থেকে, বর্ধমান থেকে, তাদের থাকার ব্যবস্থা থেকে শুরু করে যাবতীয় সমস্ত সমস্যা উনি একা হাতে সামলেছেন। এবং আরও স্পেশাল মেনশন করব যারা সিনিয়র স্টুডেন্টরা এখানে ছিল, যারা বিশ্বভারতীর ছাত্র, প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র, ওরা এই যে একটা সীমারেখা রাখেনি যে এরা বাইরের, এরা কয়েকদিনের জন্য এসেছে। একটা জিনিস বারবার আমরা ভুল করেছি, ওরা বারবার দেখিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে, এভাবে করো। যে হৃদ্যতার সম্পর্ক এখান থেকে নিয়ে ফিরছি, যে সম্পর্কের বন্ধন এখান থেকে নিয়ে ফিরছি, নাচ তো রইলই, এই সম্পর্কের বন্ধনটা অন্তত আমার কাছে ভীষণ দামি বন্ধন। এই বন্ধনটুকু রয়ে যাক। এমন কর্মশালা সুরুল সমিতি আবারও আয়োজন করুক, আমরা আবারও আসি। আপনাদের সকলের কাছে আমাদের প্রত্যেকের তরফ থেকে, যারা আমরা বাইরে থেকে এসেছিলাম সেই প্রত্যেক ছাত্রছাত্রীর তরফ থেকে আপনাদের আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে আপনাদের আমরা আনত অভিবাদন জানাই এমন একটি সুন্দর কর্মশালা আয়োজন করার জন্য এবং আমাদের তাতে অংশ নেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ।
কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী তিমির অবগুণ্ঠনে বহু যুগে বোকা হতে আসা এলো এলো আমার কোন সে কোণের ছন্দ বাজে ঝড় ঝড় বরিশনে বহু যুগে বোকা হতে আসা এলো এলো আমার মনে।
কোন সে কবির ছন্দ বাজে, ঝড় ঝড় বরিশনে বহু যুগে। শ্যামল সুন্দর আলো তব তাপহরা দিশাহারা সঙ্গ সুধা বিরোহিণী চাহিয়া আছে আকাশে। শ্যামল সুন্দর এসো শ্যামল সুন্দর, সে যে ব্যথিত হৃদয় আছে বিছয়ে, কমল কুঞ্জ পথে সজল ছায়াতে। ব্যথিত হৃদয় আছে বিছয়ে, কমল কুঞ্জ পথে সজল ছায়াতে। নয়নে জাগিছে করুণ রাগিনী, শ্যামল সুন্দর এসো শ্যামল সুন্দর।
মুখরিত হবে। তাই আমি সকলকে আবার আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা ধন্যবাদ জানাই। আপনারা আশীর্বাদ করবেন, আমি যেন আরও বড় হতে পারি। নমস্কার।